আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি কচু শাক কীভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাবো। এখন শাকগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি এবং শাকগুলা কাটা হয়ে গেলে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এদিকে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে রেখেছি। এখন শাকগুলা আমি কড়াইতে মানে চুলায় দিয়ে দিলাম। সবগুলাই শাক দিয়ে দিলাম। তো এখন শাকগুলা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এর ভিতরে একটু পানি দিয়ে দিছিলাম, সেটা দেখাতে পারি নাই। যাই হোক, শাকটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন শাকগুলা নামাইয়া পানি ঝরাইতে দিব। তো জালির মধ্যে নিয়ে শাকগুলা নামাইয়া পানি ঝরাইতে দিচ্ছি। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আমার শাকগুলা। তো পানি বের হয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি শাকটা দিয়ে দেব। তো শাক দিয়ে দিলাম। শাক দিয়ে একটু নাড়াচাড়া, তেলের পর নাড়াচাড়া করব। এরপর আমি শাকটা সুন্দর করে নাড়ার পরে আটা দিয়ে দেব। চালের গুঁড়া থাকলেও ভালো হয়, কিন্তু আমার হাতে ছিল না চাউলের গুঁড়াটা, আমি আটাটাই দিয়ে দিলাম। আটা দিয়ে একটু নাড়াচাড়া করব।
এখন আমি ঘুটুনি দিয়ে অর্থাৎ ওরং দিয়ে শাকগুলা সুন্দর করে ঘেঁটে নেব, একদম ফিনিশ করে নেব। আর এই শাক ঘন্টটাই সুন্দরভাবে ঘোঁটা হলে বেশি সুস্বাদু হয়, এ দেখতেও সুন্দর লাগে, খাইতেও সুন্দর লাগে, মজা লাগে। তো আমি সুন্দর করে এখন শাকগুলা ঘেঁটে নিচ্ছি। আর এই কচুর শাকের গরমের দিনে খাইতে খুবই উপকারী, ঠান্ডা ঠান্ডা তরকারি। এই তো আমার কচুর শাকটা ঘন্ট হয়ে গেছে, আমি এখন প্লেটে নামিয়ে রেখেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।